বরকতময় রমজান মাস বিশ্ব মুসলিম উম্মাহের শ্রেষ্ঠ মাস। এই রমজান মাসে মহান আল্লাহর সন্তুষ্টি লাভের প্রতি মুসলিম ব্যক্তি ইবাদত বন্দেগীতে নিয়োজিত থাকে এবং রমজানের সবচেয়ে আনন্দ মুহূর্ত সারাদিন রোজা রাখার পর একসাথে সবার সাথে ইফতার করেন রমজান মাস। এই উপলক্ষে প্রবাসীদের বাংলাদেশী ইতালীয়ান এসোসিয়েশন ইউকে প্রতি বছর রমজান যুক্তরাজ্যের লন্ডনের এক স্থানীয় রেস্তোরাঁ এক্সপ্রেস হয়ে গেল অনুষ্ঠানটি। বাংলাদেশ ইতালিয়ান অ্যাসোসিয়েশনের সভাপতি জাকির হোসেন বাবুলের সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম, সদস্য সচিব হারুনার রশিদ ও পরিচালনায় শুভেচ্ছা বিনিময়ে সভা অনুষ্ঠিত হয়। সভার শুরুতে পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করেন ধর্ম বিষয়ক মাওলানা হেলাল উদ্দিন ভুইয়া। এরপর ছোট শিশু জারি ইফতার অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বার্কিং অ্যান্ড ডেগেনহামের মেয়র মঈন কাদেরী। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন নিউহ্যামের চেয়ার রহিমা রহমান। ইফতার অনুষ্ঠানে স্বাগত অতিথিদের শুভেচ্ছা ও স্বাগতম জানান সংগঠনের পক্ষ থেকে সাংগঠনিক সম্পাদক ইব্রাহিম মিয়া, প্রধান উপদেষ্টা আব্দুল হালিম, উপদেষ্টা আনোয়ার হোসেন সহ সভাপতিত্ব শাহিন জব্বার, স্বপন মিয়া, শাহিন আহমেদ, আবুল ইসলাম, কোষাধ্যক্ষ খোদ জাহাঙ্গীর আলম মাসুদ, দপ্তর সম্পাদক রাশেদুল ইসলাম শাহিন, আরও অনেকে। বাংলাদেশি অ্যাসোসিয়েশন ইতালি কর্তৃক আয়োজিত ইফতার অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছিল যুক্তরাজ্যের বাংলাদেশি কমিউনিটি ব্যক্তিত্ব রফিকুল্লাহ রাব্বির হাসান, কাজী আবেদিন জয়, হেলাউদ্দিন সৈয়দ কাজল, আব্দুর রব মিন্টু, জাহাঙ্গীর ফরাজি, মাহবুবুল্লাহ রিস্কু, হাকিম শিকদার, আব্দুল মান্নান হাওলাদার, বাবু আহমেদ রাজু প্রমুখ।
এবারও বাংলাদেশী ইতালীয়ান এসোসিয়েশন ইউকের কার্যকরী পরিষদ এবং উপদেষ্টা পরিষদ এক ইফতার পার্টির আয়োজন করেন। উক্ত ইফতার পার্টিতে বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত হন এবং কমিউনিটির ব্যক্তিবর্গ, পাশাপাশি আমাদের এই সংগঠনের সাধারণ সদস্যবৃন্দ উপস্থিত হন। আজকে আমরা যে ইফতার পার্টিটা করলাম, এই ইফতার পার্টিটা যদিও দেরিতে হলেও সবাই উপস্থিত হয়েছেন এবং সাকসেসফুল ইফতার পার্টি হয়েছে। আমি জানি না আপনারা কি, যদি আল্লাহ বাঁচায় আমাদেরকে ভবিষ্যতে এই ইফতার পার্টি কন্টিনিউ থাকবে এবং আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজকে আপনারা যারা উপস্থিত হয়েছেন এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আসসালামু আলাইকুম।
Kadri, mayor Barking and Dagenham. Bangla মায়ের সকল ঘরের আমাদের ঈদের শুভেচ্ছা চলে যাক এবং বাংলা মায়ের প্রতিটি সন্তান সুখে থাকুক এবং আমাদের ঈদ হোক আমাদের সকলের জন্য আনন্দের এবং সৌভাগ্যের। ঈদ মোবারক।
আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের ইতালিয়ান ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন বাংলাদেশ কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিলে যারা অংশগ্রহণ করেছেন, সকল দল মত এবং সকল সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক যারা অংশগ্রহণ করেছিলেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। প্রতি বছরের ন্যায় এবারও আমরা সফলভাবে একটা ইফতার মাহফিল করেছি। আপনাদের কষ্ট দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং আপনাদের অংশগ্রহণের মাধ্যমে আমাদেরকে যে উজ্জীবিত করেন, এভাবে সংগঠনটি এগিয়ে যাবে এবং বান্ধব হয়ে সমাজের জন্য কর্তৃত্বমূলক এবং সাংগঠনিক কার্যক্রমের মাধ্যমে এই সমাজকে এগিয়ে নেওয়ার জন্য বন্ধনের মাধ্যমে যা যা করা দরকার সেই কার্যক্রমগুলো গ্রহণ করবে বলে আমি আশাবাদ ব্যক্ত করি। ভবিষ্যতে আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন এবং এই সংগঠনের সাথে যারা সম্পৃক্ত থাকবেন সবাইকে আহ্বান জানাচ্ছি আরও কার্যকরী ভূমিকা পালন করার জন্য। সংগঠনের সকল কার্যকরী কমিটির সকল সদস্যবৃন্দকে অক্লান্ত পরিশ্রম করার জন্য, ইফতার মাহফিল সফল করার জন্য অনেক অনেক ধন্যবাদ এবং আশা করছি ভবিষ্যতে আমরা একতাবদ্ধ হয়ে এভাবে আমাদের সামাজিক কার্যক্রমগুলো চালিয়ে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশ ইতালিয়ান অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে ইউকে আয়োজিত আজকের ইফতার মাহফিলে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আমাদের কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। এবং আমরা চেষ্টা করেছি সর্বোচ্চ দিয়ে আমাদের ইফতার মাহফিলকে পরিপূর্ণ করার জন্য আমরা চেষ্টা করেছি এবং যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আর
বাংলাদেশ ইটালিয়ান এসোসিয়েশন ইউকের পক্ষ থেকে আমি ইব্রাহিম, সাধারণ সাংগঠনিক সম্পাদক, সবাইকে রমজান মুবারক এবং অগ্রিম ঈদের শুভেচ্ছা। আজকে আমাদের মাঝে যারা অতিথি আসছেন প্রত্যেকেই অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং বিভিন্ন সংগঠনের সাধারণ সম্পাদক, সভাপতি, সাধারণ সম্পাদক যারাই আছেন অনেক অনেক ধন্যবাদ। আমরা প্রতি বছরের মতো এইবারও ইফতার পার্টি আয়োজন করছি এবং আগামীতে আরও বড় সড়ো করে ইফতার পার্টি আয়োজন করতে পারি এই দোয়াই করবেন। ধন্যবাদ সবাইকে। ঈদ মোবারক।
রাহিম। বাংলাদেশী ইতালীয়ান এসোসিয়েশন ইউকের উদ্যোগে আয়োজিত ইফতার পার্টি যারা এসেছেন সবাইকে, বিভিন্ন নেতৃবৃন্দ সবাইকে বাংলাদেশ অ্যাসোসিয়েশন ইউকের পক্ষ থেকে শুভেচ্ছা। কষ্ট করে আপনারা এসেছেন, প্রতিবারের মতো আমাদেরকে ধন্য করেছেন, আগামীতেও আমাদেরকে এইভাবে উৎসাহিত করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বারাকাতু। পবিত্র মাহে রমজান উপলক্ষে আমাদের প্রত্যেক বছর বাংলাদেশ ইতালিয়ান এসোসিয়েশন আমার অনেক ভালো একটা আয়োজন করে। সে পরিপ্রেক্ষিতে ইনশাল্লাহ আজকে আমাদের একটা ভালো আয়োজন হয়েছে, ইফতার পার্টি হয়েছে। আমরা আমাদের বাবুল মোল্লা সাহেব বা আমাদের সাধারণ সম্পাদক ওনাদের সবাই তরফ থেকে আমি সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি।
আমি ইনশাল্লাহ এই ধর্ম বিষয়ক সম্পাদক এই বাংলাদেশ ইতালিয়ান এসোসিয়েশন এবং সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ ইতালিয়ান ওয়েলফেয়ার এসোসিয়েশন আজকে যে ইফতার ও দোয়া মাহফিল করেছেন, এই জন্য আয়োজকদেরকে আমি কৃতজ্ঞতা সহকারে ধন্যবাদ জানাই।